জনসাধারণ এসেছো?
অনেক অনেক।
অনেক। তোমাদের কি চাওয়া পাওয়া বলো? দুর্ভিক্ষ থেকে রক্ষা চাও, রক্ষা চাও। আমি দেখি রাজপ্রাসাদে রাজা মহোদয়কে আমি বলি তোমাদের সুসংবাদের জন্য কিছু একটা নিয়ে আসবো। তোমরা আপাতত শান্ত হও, বসো।
আমি দেখছি তোমরা কেন এসেছো। আমার রাজ্যে দুর্ভিক্ষ, ওটা কেমন করে বিশ্বাস করবো আমি? চুপ কর শয়তান বিচ্ছুর দল, আর একবার দাও দাও করলে তোর কণ্ঠ ছেড়ে লোহার খাঁচায় বন্দি করে রাখবো, ক্ষুধার্ত বাঘের মুখে নিক্ষেপ করবো। মন্ত্রী মহাশয়, ওরা সত্যি বলছে?
জাহাপনা, ওরা সত্যি বলছে জাহাপনা। এর জন্য আমাদের রাজ্যে বিশাল বিশাল অর্থ দিয়ে আমরা যে রাজ জ্যোতিষীকে আমরা পুষতেছি, সেই রাজ জ্যোতিষীকে আমরা ডেকে আমাদের রাজ্যের দুর্দশার কাহিনী শুনতে চাই জাহাপনা। রাজ জ্যোতিষীকে আমাদেরকে দেখানো হোক।
তাহলে তো অনেক ভাবার বিষয়।
জি জাহাপনা,
যাও তোমরা বসো, আমি দেখছি। আমার রাজ্যে এত অশান্তি, এত বিশৃঙ্খলা, ক্ষুধার্ত মানুষ, আমি অবাক হয়ে যাচ্ছি কেমন করে আমার রাজ্যে অশান্তি নেমে আসলো। মন্ত্রী মহোদয়, আপনি জ্যোতিষীকে ডাকুন।
জাহাপনা,
রাজ জ্যোতিষী কোথায়?
জি হুজুর জাহাপনা। রাজ জ্যোতিষী, তুমি রাজ্যে প্রবেশ করো।
আদেশ করুন মহারাজ।
জ্যোতিষী, এই কি শুনছি? আমার রাজ্যে নাকি দুর্ভিক্ষ নেমে এসেছে, মানুষ না খেয়ে মারা যাচ্ছে, চারদিকে কোলাহল। জ্যোতিষী, আমি আর সহ্য করতে পারছি না। আমার প্রজারা না খেয়ে থাকবে, তারা কষ্ট করবে, আমি এটা মেনে নিতে পারি না। জ্যোতিষী, আপনি যেভাবে পারেন এর একটা গণনা করুন, এর কারণ কি উদ্ঘাটন করতে হবে।
আমি তাই করছি মহারাজ, আমি তাই করছি। আপনার আদেশ কর্মে আমি গণনা করে দেখতেছি আপনার রাজ্যে কি হয়েছে। অখণ্ড মণ্ডলকরং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। মহারাজের আদেশ কর্মে এই রাজ্যের কি অমঙ্গল ঘটেছে তাহা আমি এখন গণনা করে দেখতেছি।
জ্যোতিষী গণনা যদি ভুল হয় গর্দান নিয়ে
গর্দান দেবে। আশ্চর্য মহারাজ, একে আমি দেখলাম রাজ্যের অমঙ্গল।
কি হয়েছে?
আপনার রাজ্যে দুর্ভিক্ষ দেখা দেবে, মানুষ না খেয়ে মারা যাবে, চিকিৎসা অভাবে মানুষ মারা যাবে।
না না না, এটা হতেই পারে না।
আপনার রাজ্যের পশ্চিমের বাঁধ ভেঙে 30 ফিট বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে আপনার অঙ্গরাজ্যগুলো বিনবিনা, চরেশ্বরকল, চণ্ডীমুড়ি, জয়রামাদাম, মর্নিয়া, কাশিয়াবাড়ি সমস্ত অঙ্গরাজ্য প্লাবিত হবে, নষ্ট হয়ে যাবে মাঠের ফসলাদি।
না, এ তো মহাসংকেত।
এত বিপদ সংকটের মাঝে আমি কি করব এই জ্যোতিষী, আপনি একটা উপায় বের করে দিন।
উপায় মহারাজ আছে, উপায় আছে। আপনি বাইরে রাজ্য থেকে শিমুল তুলা নিয়ে এসে ওই গোডাউনের বাঁধের বস্তার বাঁধ ভেঙে দেওয়ার আগে সেখানে আপনি উঁচু করে বাঁধ দেবেন। সেখানে মনে করেন যে আপনার 60 মিটার উপর দিয়েও যদি পানি আসে পশ্চিমার, তবু আপনার রাজ্যে পানি প্রবেশ করতে পারবে না, আর মাঠের ফসলও নষ্ট হবে না। আর আপনাকে আপনার রাজপ্রাসাদ থেকে অর্থ মুদ্রা দিয়ে আপনার কিছু সৈন্য সামন্ত দিয়ে সুদূর কাশিয়াবাড়ির হাট রাজ্যে যে বাণিজ্য করে ওখান থেকে মুদ্রা অর্জন করে আনবে এবং আপনার রাজ্যে সকলেই সুখে শান্তিতে খাবে, থাকবে, চিকিৎসা পাবে। ওই অর্থ দিয়ে আপনি আপনার অঙ্গরাজ্যগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করবেন, মেডিকেল তৈরি করবেন। আপনার রাজ্যের প্রজার আপনার ছেলেমেয়েরা সেখানে লেখাপড়া করবে, আপনার প্রজা সাধারণ সেখানে সুচিকিৎসা পাবে। আরও একটি ঘটনা মহারাজ আমি দেখতে পাচ্ছি।
কি সেই ঘটনা
এ কি আশ্চর্য মহারাজ, আমি বলতে পারতেছি না।
গর্দান যাবে,
বলুন আপনি।
আপনার মহারানী
মহারানী, মহারানী কি করেছে?
মহারানী মহারানী আপনার নিকটতম লোকের সঙ্গে ডুবে ডুবে জল খাচ্ছে।
কি সর্বনাশের কথা!
গর্দান যাবে,
জল্লাদ, জল্লাদ কোথায়?
গর্দান যাবে, গর্দান যাবে।
মহারাজ,
জি হুজুর,
আমি ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
জ্যোতিষী, তুমি নির্ভয়ে বলো, কোন সেই ব্যক্তি যা
আপনার পাশেই আছে, আপনার পাশেই বিশ্বস্ত লোক, তিনি ষড়যন্ত্র করে আপনার রানীমার সঙ্গে নষ্টি ফষ্টি করছে।
আমার পাশে? কি সর্বনাশের কথা!
গর্দান যাবে,
মন্ত্রী মহোদয়,
জল্লাদ!
গর্দান যাবে হুজুর, গর্দান নিয়ে নেব।
মন্ত্রী মশাই, এ কি শুনছি? আপনি রানীর সঙ্গে পারকিয়া করতে যাচ্ছেন? এ তো অন্যায়, এ অন্যায় মেনে নিতে পারি না।
হুকুম দিন, গর্দান যাবে, হুকুম দিন, গর্দান
জল্লাদ!
জি জাহাপনা, ভুল শুনেছেন জাহাপনা।
যাবে, গর্দান যাবে,
রাজ জ্যোতিষী দীর্ঘদিন ধরে বসে বসে খেয়ে আমাদের রাজ্য কোষাগার খালি করে ফেলেছে। উনি হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারেন না।
ওম শান্তি, ওম শান্তি, ওম।
আপনি নির্দেশ দিন রাজ জ্যোতিষীকে আবার আবার ভালো করে পর্যবেক্ষণ করতে বলুন, হয়তো তার সিদ্ধান্তে ভুল হতে পারে জাহাপনা।
আচ্ছা মন্ত্রী, মন্ত্রী মহোদয়, আমি আপনাকে বিশ্বাস করি, আপনাকে বিশ্বাস করে দীর্ঘদিন যাবত রাজ্য পরিচালনা করে আসছি, আপনি কখনো আমাকে ঠকাননি। কিন্তু শেষবারের মতো আমি আপনাকে সুযোগ দিচ্ছি, যদি জ্যোতিষ তার পূর্ণ গণনায় আপনাকে অপরাধী সাব্যস্ত করে, সেই ক্ষেত্রে জল্লাদকে আমি ডাকবো।
গর্দান যাবে,
জল্লাদ, তুমি তরবারি নিয়ে প্রস্তুত থাকো, যদি মন্ত্রী দোষী সাব্যস্ত হয় মন্ত্রীর গর্দান নিতে হবে।
গর্দান যাবে হুজুর, গর্দান নেব হুজুর।
জ্যোতিষী।
মহারাজ, আজ্ঞে মহারাজ।
আমি মন্ত্রী মহোদয়ের দীর্ঘদিনের বিশ্বস্ত একজন মানুষ, আমার একদম কাছে মানুষ। আমার কেন জানি মনে হচ্ছে এখানে কোথাও ভুল আছে। আপনি আবার পুনর্গণনা করে দেখুন, মন্ত্রী মহোদয় সত্যিই কি অপরাধী।
মহারাজ মহারাজ, আমি দেখেছি মহারাজ, মন্ত্রী মহোদয় যদি নাইও চায়, কিন্তু মহারানী তার মনে মনে তার প্রেমে পাগল।
গর্দান যাবে।
মন্ত্রী মহোদয়কে সে বাধ্য করতে করাইছে, মন্ত্রী মহোদয় বাধ্য হয়েছে। মন্ত্রী মহোদয়ের এখানে তেমন কোনো দোষ নেই, যাহা করেছে মন্ত্রী। আমি আরো গণনা করে দেখলাম, এই অপরাধের কারণে আপনি কোনো ছেলে সন্তানের মুখ দেখবেন না।
গর্দান যাবে।
খুবই চিন্তার বিষয়। আমি জানতাম এই মন্ত্রী মহোদয় আমার কোনো অন্যায় করতে পারে না, কিন্তু সব দোষ এই রানীর। জল্লাদ,
গর্দান যাবে হুজুর, গর্দান যাবে।
জল্লাদ, তুমি প্রস্তুত থাকো, আমি পুত্র সন্তানের পিতা হতে চাই, কিন্তু রানীর দোষে আমি তা হতে পারছি না।
জি হুজুর, আপনার হুকুম। গর্দান যাবে,
মহারাজ।
আমি রানী শাস্তি দিয়েই ছাড়বো।
গর্দান নিয়ে নেব।
তার আগে মন্ত্রী মহোদয় আপনি ব্যবস্থা নিন, আমাদের রাজ্যে কিভাবে শান্তি নেমে আসে এর জন্য কি করতে হবে।